যদি আপনি রেন্টে থাকেন বা রেন্ট থেকে আর্ন করেন, তাহলে খুব মন দিয়ে শুনুন, কারণ ইন্ডিয়ার রেন্টাল রুলস 2025 এখন পার্মানেন্টলি চেঞ্জ হয়ে গেছে। আর এই চেঞ্জেস প্রতিটি বাড়ি আর প্রতিটি পকেটকে টাচ করবে। সেই দিনের কথা শেষ যখন huge deposits, random rent hikes আর শেকি হ্যান্ডরিটেন অ্যাগ্রিমেন্টস চলত। এখন ল বলছে, আপনার RentAgreement registered হতে হবে, Digitally e-stamped হতে হবে আর স্ট্যান্ডার্ড লিগ্যাল ফরম্যাট ফলো করতেই হবে। কোনো হিডেন টার্মস না, কোনো ভার্বাল প্রমিসেস না। আর SecurityDeposit এখন আর 10 মান্থস না, 6 না, 5। বিশেষ করে বেঙ্গালুরু আর মুম্বাই মতো শহরে ল্যান্ডলর্ডস এত SecurityDeposit চাইতেন যে তার থেকে কমে তো একটা হাউজের ডাউন পেমেন্ট হয়ে যায়। কিন্তু এখন আর না। এখন Maximum 2 months rent. টেনান্টসদের জন্য একদম রিল্যাক্স। রেন্ট ইনক্রিজ বছরে মাত্র একবার এবং সেটাও 90-day written notice দিয়ে। No more sudden shocks. আর মনে রাখবেন, unregistered রেন্ট অ্যাগ্রিমেন্টসের জন্য এখন ₹5,000 penalty লাগতে পারে। সুতরাং আগে সেই চলবে, পেপার লাগবে না কালচার গিয়েছে। এবার আসছে সেই টুইস্ট যা সব কিছু বদলে দেবে। TDSRules এখন ল্যান্ডলর্ডের ফেভারে শিফট হয়ে গেছে। যদি ল্যান্ডলর্ডের টোটাল অ্যানুয়াল রেন্ট 6 লাখ টাকা পর্যন্ত হয়, টেনান্টের টিডিএস ডিডাক্ট করার কোনো প্রয়োজন নেই। landlord পুরো টাকা পাবেন। No cuts, no hassles. কিন্তু যদি মান্থলি রেন্ট ₹50,000 ক্রস করে, টিডিএস ডিডাক্ট করা ম্যান্ডেটারি, না হলে ইনকাম ট্যাক্স নোটিশ আসতে পারে। এবং এগুলো ল্যান্ডলর্ডের জন্য ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। এখন প্রশ্ন উঠছে, এত কিছু রেন্টারের ফেভারে গেলে ল্যান্ডলর্ডের ফেভারে কি? প্রথমত, 6 লাখ টাকা পর্যন্ত কোনো টিডিএস নেই। দ্বিতীয়ত, যদি tenant Rent delay করেন বা পে না করেন, তাহলে ল স্পষ্ট বলছে, প্রথমে রিটেন নোটিশ পাঠান এবং প্রয়োজন হলে রেন্ট অথরিটি বা ট্রাইব্যুনালের কাছে গিয়ে রিকভারি বা এভিকশন করতে পারবেন। No more confusion, no more informal disputes. সুতরাং আপনি tenant হন বা landlord, 2025 ইন্ডিয়াতে renting-এর পুরো গেম চেঞ্জ করে দিয়েছে। মোর ট্রান্সপারেন্সি, মোর সেফটি আর অনেক ফিউয়ার সারপ্রাইজেস। আমার মনে হয় নতুন রেন্ট ল আপনাদের ক্লিয়ারলি বুঝিয়ে বলতে পেরেছি। তবুও যদি কারোর কোনো কোয়েশ্চেন থাকে, কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আর লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন নিউ লজের আপডেটস নিয়মিত পেতে পারেন। Stay informed, stay safe.